কিন্তু তারা বড় ট্রাকটা আনছে কিসের জন্য? তারা মানুষ 15 জন, ছোট পিকআপে তার 15 জন মানে জায়গা নিব না, তাই তারা বড় ট্রাক আনছে। ট্রাক কিন্তু তারা ত্রাণের জন্য আনে নাই, এত বড় ট্রাক ভাড়া করছে, টাকাটাও বেশি গেছে।
আসসালামু আলাইকুম। দেশের এই ভয়াবহ বিপর্যয়ে যারা ত্রাণ দেওয়ার নামে বন্যা ট্যুরে আসছেন তাদের আসলে কি বলা উচিত? অনেকেই এই জায়গাটায় সিম্প্যাথি দেখাচ্ছেন, যারা বিভিন্ন মানুষ থেকে ফান্ডস কালেক্ট করে ত্রাণ দিতে আসছে। আসলে সেটা ত্রাণ নয়, সেটা হলো গিয়ে ট্যুর, তারা ভ্রমণে আসছে।
না ফান্ডিং করছে,
না হলে এমনটা মানুষ কিভাবে করে?
নিজের টাকা দিয়ে যাতায়াত করে আসেন, আইসা পিকনিক করেন, বন্যা ট্যুর করেন, এই করতে পারেন। এই মানুষগুলার লেগা নাম খারাপ হয় কাগজ জানেন, যারা ঢাকার থেকে দেশের নানান জায়গা থেকে এই জায়গায় বন্যার মাঝখানে ত্রাণ দিতে হয়, ওই মানুষগুলার লেগা। ওনারা 15 জন আইছে, ত্রাণ কি এতটুকু এতটুকু ত্রাণ, একজন ত্রাণ দিতেছে, একজন ক্যান্ডিড ফটো তুলতেছে ওই জায়গাটা জাম কইরা, আরেকজন ওই সাইড থেকে একটা ভিডিও নিতেছে,
কথায় আছে একজনে দশজন নষ্ট, ঠিক এখন সেরকমই হয়েছে। একজনের কারণে এখন দশজনের বদনাম হচ্ছে। যারা অ্যাকচুয়ালি ত্রাণ দিতে আসে এখন তাদেরই বদনাম।
স্টোরি দেয় এমনি ঘুরায় ঘুরায়া, মানে কত সুন্দর হাসি, চশমা একটা লাগায়, মানে ওকে হাসি দেখলে কই যাবি আগুন ধরে জায়গা।
এই ভয়াবহ দুর্যোগ দেখে যখন মানুষ পুরো শোকের কাতর, দেশবাসী বিশ্ববাসী সবাই কিন্তু এর জন্য শোক প্রকাশ করছেন। ঠিক এমন সময় কিভাবে মানুষ এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করে, আসলে সেটা বলার বাহুল্য। একজন সাধারণ মানুষ, একজন নর্মাল মানুষ কখনো এমন কিছু করতে পারে না। মানুষ ভিউর জন্য আসলে মানে কতটা নিচ নামতে পারে একবার ভেবে দেখুন।